লিভারের সমস্যা আছে তারা ধীরে ধীরে করবেন। কেমনভাবে করবেন? মুখে কিন্তু কোনো এরকম নয়, একদম এরকমভাবে করবেন না, একদম স্নিগ্ধ, মেরুদণ্ড সোজা, বায়ুমুদ্রা। নেওয়ার সময় সবসময় জানবেন যে প্রাণ নিচ্ছেন, যত পজিটিভ জিনিসগুলোকে আছে সব নিয়ে নিচ্ছেন আপনার মধ্যে, আর যত নেগেটিভিটি যখন বের করছেন আপনার শরীর থেকে সমস্ত রোগ জরা যত দুঃখ বেদনা সব বেরিয়ে যাচ্ছে। শুধু এটা ভাবতে থাকুন। আপনি যেমন ভাববেন আপনার ব্রেন তেমনভাবেই কাজ করতে শুরু করবে। আপনি যত ভয় পাবেন, যেমন ভয় আস্তে আস্তে ডিপ্রেশনে নিয়ে যায়, তেমন আনন্দ আপনাকে আনন্দের মুক্তির পথে নিয়ে যায়। এই শীতকাল এসে গেছে। শীতকাল যোগাসন এবং প্রাণায়ামের জন্য উপযুক্ত কাল। সেই কারণেই যত বড় বড় যোগা সেন্টারগুলো সব শীতকালীন জায়গায়। তো এই উপকারিতা পেতে গেলে আমাদের একটু সময় বার করতে হবে। যারা যোগের মধ্যে আসেননি, যারা যোগাসন প্রাণায়াম একদমই করছেন না, তাদের জন্য খুব সহজে যাতে আমরা যোগের সঙ্গে এবং প্রাণায়ামের সঙ্গে যুক্ত থাকতে পারি, সেই জন্য শুধুমাত্র পনেরো মিনিট রোজ একটু নিজেকে দিন। কথা দিচ্ছি, একুশ দিন পর থেকে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। পরিবর্তন নিজের ভেতরে, শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন একদম সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন, পরিবর্তন দেখতে পারবেন। তার জন্য একুশটা দিন অপেক্ষা করতে হবে এবং একুশ দিন, এই কুড়ি একুশ দিন নিয়ম করে যেমন যেমনভাবে যা যা করছি সেগুলো যদি অভ্যেস করেন, তাহলে একুশ দিন পর থেকে আপনি বা আপনারা রেজাল্ট পেতে শুরু করবেন, ফলাফল পাবেন। তো প্রথমে কি করব? সময় নেই, একদম সময় নেই, তাই কম সময়ের মধ্যে আমরা কিভাবে করব? পনেরো মিনিটের মধ্যে কি কি আসন এবং প্রাণায়াম আমরা করে নিতে পারি এই শীতকালে? প্রথমেই করব আমরা সোজা হয়ে বসে ঘাড়কে, যখন আমরা ঘাড়কে এদিকে রাখছি তখন শ্বাস ছাড়বো, যখন সোজা করছি শ্বাস নেব, আবার যখন এরকম করছি এদিকে বেন্ড করছি তখন শ্বাস ছাড়বো। ঠিক এইভাবে আমরা ওপর নিচ করে নেব, সামনে পিছু, সাইড হয়ে গেল, সামনে পিছু, এই আবার এই, ঠিক এরমভাবে এদিকে এরকম পাঁচবার, উপর নিচ পাঁচবার, সামনের রাউন্ড পাঁচবার, পেছনের রাউন্ড পাঁচবার, এরমভাবে আমরা করে নেব। তারপরে হাতে চলে আসবো কাঁধের জন্য। এই কাঁধের এটা করলে এই যে সামনের দিকে আমরা দশ বার করব, পেছন দিকে দশ বার করব। এর মাধ্যমে আমাদের যত নার্ভগুলো আছে আমাদের মাথা থেকে সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে, সেগুলো সতেজ হয়, রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং শুধু তাই নয়, হার্টের সমস্যা দূর করে। কারণ সমস্ত ভেসেলসগুলো যে হার্ট থেকে সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে সব কিন্তু আমাদের এই কাঁধের এই জায়গা দিয়েই যায়। তো আমরা এরকম সামনে দশ বার এবং পেছনে দশ বার আমরা এরমভাবে করে নেব। করে নেওয়ার পর কি করব, আমরা এই বাঁ হাতকে ডান দিকের হাঁটুর ওপর রাখবো এবং এই হাতকে একদম পেছনে সাপোর্ট রেখে আমরা যতটা সম্ভব এরকমভাবে বেন্ড করব, হুম ঘাড় ঘুরিয়ে। আবার সোজা হব, আবার শ্বাস ছাড়তে ছাড়তে আমরা এরকম বেন্ড হব, আবার সোজা হব, আবার এরকম রেখে পেছনে সাপোর্ট রেখে এরকমভাবে বেন্ড হব। এরকমভাবে এদিকে ছবার, এদিকে ছবার, বা এদিকে দশ বার, এদিকে দশ বার আপনারা করবেন। দেখবেন এটা করার পরে একটা সতেজতা অনুভব হবে। তারপরে দুটো হাতকে এরকম উপর দিকে রেখে একটা হাতে সাপোর্ট নেবেন, নিয়ে এরকম সাইডে আবার সোজা হবেন, আবার এই সাইডে রাখবেন, আবার এই হাত তুলবেন, এইভাবে এই এইভাবে করবেন। আবার এটাও ঠিক একই নিয়ম, এরকমভাবে যখন বেন্ড হচ্ছেন তখন শ্বাস ছাড়তে ছাড়তে, আবার যখন সোজা হচ্ছেন শ্বাস নিতে নিতে, আবার যখন এদিকে বেন্ড হচ্ছেন শ্বাস ছাড়তে ছাড়তে, আবার যখন সোজা হচ্ছেন শ্বাস নিতে নিতে। কতক্ষণ লাগলো দেখুন, আপনার কিন্তু ঘাড়, কাঁধ এবং মেরুদণ্ডের সতেজতা চলে আসলো। এবার করতে হবে কি, একটু এরকমভাবে বসতে হবে সোজাভাবে। সোজাভাবে বসে হাত দুটোকে এরকম সাপোর্টে নেবেন, পা দুটোকে প্রথমে আঙ্গুলগুলোকে এরকমভাবে করবেন, পায়ের পাতায় এরকম জোর দেবেন, শ্বাস ছাড়বেন, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, শ্বাস নেবেন। উপলব্ধি করবেন খুব সুন্দর একটা মাসাজ হচ্ছে শরীরের। তারপরে এরকমভাবে ঘোরাবেন, আবার উল্টো দিকে করার পর এই জায়গাটাকে চাপ দেবেন, এরকমভাবে আটকে রাখবেন, চাপ দিয়ে আবার ছাড়বেন, এই জায়গাটা আবার চাপ দিয়ে আটকে রাখবেন, আবার ছাড়বেন, চাপ দিয়ে আটকে রাখবেন, ছাড়বেন। তারপরে পা দুটোকে জাস্ট ঝালিয়ে নেবেন। দেখবেন এটা আবার শরীরের মধ্যে ঠিক কোমরের নিচের অংশ থেকে পা গুলো যেন রক্ত চলাচল বৃদ্ধি পেল, একটা বেশ এনার্জি ফিল হবে। তারপরে চলে আসবেন এই পজিশনে। এই পজিশনে বসে মেরুদণ্ড সোজা থাকবে, দেখুন দেখিয়ে দিচ্ছি। এইভাবে বসার পর মেরুদণ্ড কিন্তু সোজা, এরমভাবে নয়, মেরুদণ্ড সোজা থাকবে। সোজা থাকার পর প্রজাপতির মতন মজা নিতে নিতে, আসন কিন্তু মজা নেওয়ার জিনিস, একদম আরাম করে। আসনের মানেই তাই, আসন সুস্থিরভাবে অধিষ্ঠান করাকে আসন বলা হয়। কোনো উত্তেজনা নয়, খুব শান্তভাবে, এবং যদি পারেন খুব সুন্দর মিউজিক কিন্তু চালিয়ে দিতে পারেন। একটা স্নিগ্ধ মিউজিক চলবে, তার মধ্যে আসন করবেন, প্রাণায়াম করবেন, মন দেখবেন সকালবেলা একটা ফুরফুরে আনন্দে ভরে উঠবে। একুশ দিন হয়ে গেল কিন্তু আসন। এই কটাই যথেষ্ট। এই কটা হয়ে যাবার পর একটু শবাসন করে নিতে পারেন। সবাই জানেন শবাসন কেমন, একদম চিত হয়ে শুয়ে হাত দুটোকে পা দুটোকে ছড়িয়ে দিয়ে শবাসন করে নেবেন। করে নেওয়ার পর বসবেন। বসে কি করবেন, বসে শুধুমাত্র যারা একদম শুরু করছেন একটু কপালভাতি করে নেবেন। এই শীতকালে কপালভাতি কিন্তু ভীষণ উপকারী। কপালভাতি কেমন? কপালভাতি এরমভাবে বসবেন শান্তভাবে, আঙ্গুল দুটোকে বায়ু মুদ্রা বলা হয়, বায়ু মুদ্রায় নেবেন। বায়ু মুদ্রায় নিয়ে প্রথমে স্ট্রোক দেবেন, দেখুন পেটের মাধ্যমে, নাক টাক কিন্তু কোনো জোর জবরদস্তি করবেন না, যতটা হয় কি করবেন দেখুন ছাড়া, জাস্ট পেটে চাপ দিয়ে, এই পেটে তল পেটে চাপ দিলেন, নাক দিয়ে হাওয়াটাকে ফট করে বের করে দিলেন, আবার ছেড়ে দেবেন, দেখবেন অটোমেটিক শ্বাস ঢুকে গেল। আবার চাপ দেবেন, আওয়াজ করে ফুস করে হাওয়াটাকে বের করে দেবেন, আবার ছেড়ে দেবেন, দেখবেন পেটে ভর্তি হয়ে গেল। তো এরমভাবে কিভাবে করবেন, এটা কিন্তু প্রথম প্রথম এটাতে শরীর গরম হয়ে যায়। যাদের হার্টের সমস্যা আছে, হুম যাদের ফুসফুসের সমস্যা আছে, যাদের হাই প্রেশার আছে, তারা একটু ধীরে ধীরে করবেন, তারা কিন্তু চটপট করবেন না, এতে উত্তেজনা বাড়ে, এতে শরীর গরম হয়, কিন্তু উপকার পাওয়া যায়। কপালভাতির মাধ্যমে আমাদের যে মুখমণ্ডলের বা আমাদের যে শ্বাসনালীর যে নোংরাগুলো, যে বন্ধনগুলো, সেগুলো কেটে যায়। তাই জন্য যখন হাওয়া ঢোকে সুন্দরভাবে আমরা অক্সিজেনটাকে গ্রহণ করতে পারি, আমাদের প্রাণবায়ুকে অক্সিজেনকে গ্রহণ করতে পারি। তাই জন্য কি করবেন, এটা খুব যারা একটু দুর্বল বা প্রথম শুরু করছেন বা হার্টের সমস্যা আছে, ফুসফুসের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তারা ধীরে ধীরে করবেন। কেমনভাবে করবেন, মুখে কিন্তু কোনো এরকম নয়, একদম এরকমভাবে করবেন না, একদম স্নিগ্ধ, মেরুদণ্ড সোজা, বায়ুমুদ্রা, এরমভাবে কুড়িটা করবেন, করে একটু শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করবেন, আবার কুড়িটা করবেন, করে ছেড়ে দেবেন। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে থাকবেন, একদম চোখ বন্ধ করে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, গভীর শ্বাস নেবেন, গভীর শ্বাস ছাড়বেন। শ্বাস নেওয়ার সময় যেন কোনো আওয়াজ না হয়, এটা খেয়াল রাখবেন। এটা খুব বাজে অভ্যেস, শ্বাস নেওয়ার সময় আওয়াজ হওয়া মানে বুঝতে হবে আপনার সমস্যা আছে। শ্বাস যখন নেবেন যেন কোনো রকম আওয়াজ না হয়। আর কপালভাতি যখন করবেন রোদের মধ্যে করবেন না, কপালভাতিতে শরীর গরম হয় তো, কপালভাতি প্রাণায়াম যখন করবেন তখন একটা ছাওয়াপূর্ণ জায়গায় করবেন, সোজাসুজি ডিরেকশানে করবেন না। হ্যাঁ, যোগাসনও তাই, শরীর গরম করে, তাই একদম রোদ যদি স্নিগ্ধ হয় কোনো অসুবিধা নেই, কিন্তু গরমের মধ্যে করবেন না। হুম, এরপরে আসে প্রাণায়াম। প্রাণায়ামটা কিভাবে করবেন? প্রাণায়াম করবেন শুধুমাত্র একটাই প্রাণায়াম, একটাই প্রাণায়াম করুন। আর কোনো প্রাণায়াম যারা শুরু করছেন, যাদের হাতে সময় নেই, তারা আর কোনো প্রাণায়াম করতে হবে না, শুধু একটা প্রাণায়াম করুন। কি প্রাণায়াম করবেন? সোজা একটা হাতকে বাঁ হাতকে জ্ঞান মুদ্রায় নেবেন, রাখবেন। এর নাম অনুলোম বিলোম। দেখুন, অনুলোম বিলোম এবং নারী শুদ্ধির মধ্যে পার্থক্য আছে, নামেরও পার্থক্য আছে। অনুলোম বিলোম মানে নেওয়া ছাড়া, আর নারী শুদ্ধি যখন হয় তখন কিন্তু একটা রেশিও আসে। রেশিওটা হলো ওয়ান ফোর টু, অর্থাৎ আমি যদি দশ সেকেন্ড ধরে শ্বাস নিই, আমাকে চল্লিশ সেকেন্ড শ্বাস ছাড়া বন্ধ করে রাখতে হবে এবং কুড়ি সেকেন্ডে শ্বাস ছাড়তে হবে। আমি যদি পাঁচ সেকেন্ড ধরে শ্বাস নিই তাহলে আমাকে কুড়ি সেকেন্ড শ্বাস ধরে রাখতে হবে কুম্ভকে এবং দশ সেকেন্ড ধরে ছাড়তে হবে। এটা অনেক পদ্ধতি আছে, রেশিও অনুযায়ী নামকরণ হয়। অনেকে বিভিন্ন রকমভাবে অনুলোম বিলোম আর নারী শুদ্ধি এক না, নারী শোধন এবং অন্য অনুলোম বিলোম এক জিনিস, একই জিনিস, কিন্তু রেশিওর মেনটেনে নারী শুদ্ধি কিন্তু আলাদা হয়ে যায়। তো অনুলোম বিলোম, অনুলোম মানে কি নেওয়া, বিলোম মানে ছাড়া, নেওয়া ছাড়া, শ্বাস নেওয়া ছাড়া সঠিক পদ্ধতিতে আমরা করব। কি করব, একটা হাতে জ্ঞান মুদ্রায় রাখবো আর একটা হাত এরকম বিষ্ণু মুদ্রায় নিয়ে নেব। নিয়ে আমরা প্রথমে শুরু করব বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে শ্বাস গ্রহণ করব, যতটা সম্ভব আওয়াজ না করে ধীরে ধীরে সম্পূর্ণ শ্বাস নেব এবং এই নাক দিয়ে নিয়ে নেওয়ার পর এই নাককে চেপে দেবো, এই ডান দিকের নাক দিয়ে আস্তে আস্তে সম্পূর্ণ বায়ু কোনো রকম আওয়াজ না করে সম্পূর্ণ বায়ু ছেড়ে দেবো। আবার যখন শ্বাস নেব তখন একদম সম্পূর্ণভাবে শ্বাস নেব ধীরে ধীরে আনন্দের সহিত, এবং অন্য দিক দিয়ে আবার এই আঙুল, এই নাকটা চেপে দিয়ে অন্য দিক দিয়ে আস্তে আস্তে সম্পূর্ণ বার করে দেবো। শুধু খেয়াল রাখবেন, প্রথম প্রথম হবে না, একটু কষ্ট হবে, কিন্তু নেওয়ার সময় সবসময় জানবেন যে প্রাণ নিচ্ছেন, যত পজিটিভ জিনিসগুলোকে আছে সব নিয়ে নিচ্ছেন আপনার মধ্যে, আর যত নেগেটিভিটি যখন বের করছেন আপনার শরীর থেকে সমস্ত রোগ জরা যত দুঃখ বেদনা সব বেরিয়ে যাচ্ছে। শুধু এটা ভাবতে থাকুন, আপনি যেমন ভাববেন আপনার ব্রেন তেমনভাবেই কাজ করতে শুরু করবে। আপনি যত ভয় পাবেন, যেমন ভয় আস্তে আস্তে ডিপ্রেশনে নিয়ে যায়, তেমন আনন্দ আপনাকে আনন্দের মুক্তির পথে নিয়ে যায়। তো সেরকমভাবে যখন নিচ্ছেন, শ্বাস গ্রহণ করছেন, শুধু প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু মনের ওপরে সেই বাড়িটা মারুন। মনকে বলুন আমি যা নিচ্ছি সম্পূর্ণ নিচ্ছি, নিজেকে নিজে বলুন যা নিচ্ছি সুন্দর পজিটিভিটি নিচ্ছি, আনন্দকে নিচ্ছি, সুস্থতাকে নিচ্ছি, আর ছাড়ছি যখন সমস্ত নেগেটিভিটিকে ছাড়ছি, সমস্ত অসুস্থতাকে আমি বের করে দিচ্ছি আমার থেকে। শুধু এটা ভাবতে ভাবতে করুন। প্রথম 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 দশ দিন কোনো রেশিও নয়, প্রথম দশ দিন কি করবেন, নেবেন এবং সম্পূর্ণ ছাড়বেন আর ভেতরে আনন্দ উপভোগ করুন। দশ দিন পর থেকে পরিবর্তন বুঝতে পারবেন। তখনই যখন দেখবেন এটা অভ্যেস হয়ে গেছে সুন্দরভাবে, তখন একটা রেশিওতে আসুন, one is to one is to one. দরকার হলে চোখ খুলে করুন, সামনে ঘড়ি রাখুন, পাঁচ গুনতে গুনতে শ্বাস নেবেন, পাঁচ শ্বাস বন্ধ রাখবেন, পাঁচ গুনতে গুনতে শ্বাস ছাড়বেন। এটা শুধু প্র্যাকটিস করুন। কথা দিচ্ছি, যত রকমের অসুস্থতা আছে, যত রকমের, তিরিশ দিনের মধ্যে ফিফটি পার্সেন্ট কমে যাবে। শুধু এই রেশিওটা মেনটেন, কিন্তু তার আগে প্রথম দশ দিন কিন্তু নেওয়া ছাড়াটা প্র্যাকটিস করবেন, তারপরে এই রেশিওটাতে নিয়ে আসুন। পাঁচ গুনতে গুনতে নেব, পাঁচ গুনে আটকে রাখবো, পাঁচ গুনতে গুনতে ছাড়বো, আবার পাঁচ গুনতে গুনতে নেব, পাঁচ গুনতে গুনতে আটকে রাখবো, পাঁচ গুনতে গুনতে ছাড়বো। গুনবো না, শুধু কি করবো, স্টপ ওয়াচটা সামনে রাখবো বা ঘড়িটা সামনে রাখবো, ছোট্ট টেবিল ঘড়িকে সামনে রাখবো, আমি দেখতে দেখতে করবো। এবং যখন নেবো তখনও ভাববো ভালো জিনিসকে নিচ্ছি, যখন ছাড়বো আমার ভেতরের খারাপ জিনিসগুলোকে ছেড়ে দিচ্ছি। আবার যখন নিচ্ছি সমস্ত ভালো, সব ভালো দিয়ে রেখেছে, কিচ্ছু কোনো প্রাণীর কিন্তু সবার জন্য, প্রজাপতির জন্য ফুলের মধু দেওয়া আছে, মৌমাছির জন্য ফুলের মধু দেওয়া আছে, সমস্ত সবকিছুর জন্য কিন্তু ফল ফুল অক্সিজেন দেওয়া আছে।
যেদিন মানুষের এই সমস্ত কিছু কাজের জন্য জল যেমন কিনে খেতে হচ্ছে, একটা সময় তো দেওয়া ছিল পর্যাপ্ত, কিনে খেতে হয়, তেমন অক্সিজেনকে একসময় হয়তো আমরা যদি এখনো না বুঝি তাহলে হয়তো কিনতে হবে, কিন্তু এখন যখন উদারভাবে দেওয়া আছে, আমরা যেন সেই প্রাণবায়ুকে আমরা যেন বুকের ভিতরে সম্পূর্ণভাবে নিয়ে যেতে পারি, আমরা যেন সেটা কাজে লাগাতে পারি রক্তে রক্তে, কোষে কোষে। এইটুকু কতক্ষণ লাগলো? বেশিক্ষণের ব্যাপার না। রোজ করুন শীতকালে, কথা দিচ্ছি আপনি নিজে উপকার পাবেন মাত্র একুশ দিন থেকে এক মাসের মধ্যে। বুঝতে পারবেন যে পরিবর্তন হচ্ছে, বাইরের পরিবর্তন হচ্ছে, হজমের পরিবর্তন হচ্ছে, অসুস্থতার পরিবর্তন হচ্ছে, মনের পরিবর্তন হচ্ছে, সমস্ত পরিবর্তনগুলো আপনি উপলব্ধি করতে পারবেন। আর তার সঙ্গে সুন্দর সুন্দর একটু বই পড়ুন, গল্পের বই না, যেগুলো বাইরের জগতের গল্প তেমন না, ভেতর জগতের কিছু বই পড়ুন। যার যার ধর্ম অনুযায়ী তার তার ধর্মগ্রন্থ মানে বুঝে পড়ুন, মানে বুঝে। হুম তো এছাড়াও অনেক সুন্দর সুন্দর বই আছে, হুম সেগুলো পড়ার চেষ্টা করুন, খুঁজে বার করুন। খুঁজতে চাইলে সব কিছুই পেয়ে যাবেন, এই জগতে সব পাওয়া যায়, উদারভাবে সব কিছু দেওয়া আছে। তো আসন করুন, প্রাণায়াম করুন, শীতটাকে উপভোগ করুন, নিজের জীবনকে উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।